আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। তো আপনাদের রিকোয়েস্টের যেই ড্রেসটা আছে সেটা আমরা রিস্টক করেছি। তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। কিন্তু এটা কিন্তু সাইজ আছে এখন অ্যাভেলেবেল, আগে কিন্তু সাইজ ছিল না, সাইজ দিতে পারিনি। অনেকে বলছিলেন যে ভাই এই সাইজ আছে কিনা, দিতে পারিনি। তো এখন কিন্তু আবার চলে আসছে। এটা কত বছরতে দিতে পারবেন ভাই আপনি?
এটা ভাই 7 থেকে 15 বছর বাচ্চা দিতে পারবো।
7 থেকে 15 বছর বাচ্চার দেওয়া যাবে এটা। এখন যার যেটা ভালো লাগে নিতে পারেন। এটার মধ্যে আরও দুইটা দেখাবো, ডিজাইন চলে আসছে রাশিয়ান কাট স্টাইলের কোটি সিস্টেম এটা। হ্যাঁ, এটা খুব সুন্দর। এটা উপরের পাটটা রয়েছে কামিজ স্টাইল, আর নিচে কিন্তু খুব সুন্দর পিটানো কাজ করা, আর গলায় কিন্তু হাতের কাজ করা আছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হবে, হাতেও কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে। আর এটা প্যান্টটা যদি দেয়, এটা রাশিয়ান কাট বলতে এটা ডিজাইনটা দেখেন, এটা প্যান্টটার জন্য কিন্তু এটা রাশিয়ান কাট থ্রি পিস রয়েছে।
ঘের অনেক বড়, ঘের অনেক বড়, সব
হ্যাঁ, খুবই সুন্দর ঘেরের মধ্যে রয়েছে আর সফট কাপড়ের মধ্যে। তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। আর এগুলো সাইজ থাকছে
7 থেকে 15 বছর।
7 থেকে 15 বছর পাচ্ছেন, তার মানে 38 সাইজ। এই তো ভাইয়া জি, এটার প্রাইস থাকবে একই, একটা প্রাইস আছে খুবই রিজনেবল, একবার পানির দামে কিন্তু পাবেন 1750 টাকা।
জি ভাই, 38। জি জি, 38। জি জি, ফ্ল্যাট।
1750 টাকা দিয়ে কিন্তু আপনারা অনেক সময় দেখা যায় অনেকের বডি স্লিম, তো সেক্ষেত্রে মামিও কিন্তু ম্যাচিং করতে পারবেন এটা নিয়ে। খুবই সুন্দর একটি ডিজাইন, এটা কিন্তু চেয়েছিলেন আমাদের থেকে। তো এটা আরও ডিজাইন আছে, সেগুলো দেখিয়ে দিচ্ছি। আমি যদি এটার প্যাটার্নটা বলি, এটা কিন্তু খুব সুন্দর। এটা কিন্তু রাশিয়ান কাট স্টাইলের কিন্তু ক্রপ টপ।
জি,
এটা রয়েছে রাশিয়ান কাট প্যান্ট, আর টপটা থাকবে উপরে একটা টপ আছে, তার উপরে কিন্তু একটি কোটি সিস্টেম করা আছে।
এটা কোটিটা খোলা যাবে, কোটিটা খোলা যায় একেবারে, কোটিটা খোলা যায়।
ডিজাইনটি কিন্তু খুব সুন্দর। তো যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করতে হবে। প্রাইস কি একই আছে ভাইয়া?
জি ভাই, জি ভাইয়া, এটা কোটিটা দেখেন।
1750 টাকা। এটাও 1750 টাকা, খুব সুন্দর। এটা কোটিটা দেখেন, কোটিটা চাইলে এক্সট্রা অন্য কিছু লগেও পড়তে পারবে ক্যাপ স্টাইলের, ঠিক আছে।
জি,
দেখেন কোটিটা কত সুন্দর। আর এটা রাশিয়ান কাট প্যান্টটা দেখেন, এটা হলো প্যান্ট। এটা কিন্তু হট পিঙ্ক কালার, আমার ফোনে কিন্তু এক্স্যাক্টলি লাল আসতেছে, সেটা বিষয় না, কিন্তু এটা হট পিঙ্ক কালার। আপনি তো অবশ্যই হট পিঙ্ক চেনেন, যেটা ড্রাগন কালার অনেকে বলে থাকে। তো এটা আরেকটা কালার আছে, সেটা দেখিয়ে দিচ্ছি। আর আমাদের অ্যাড্রেসটি আমি যদি একটু বলে দিই, আমাদের অ্যাড্রেস রয়েছে ঢাকা নূর ম্যানশনের দ্বিতীয় তলায় টপস কর্নার। হ্যাঁ, এখানে কিন্তু বোর্ডে আমি দেখিয়ে দিচ্ছি সুন্দর করে। আর ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা থাকবে সেই নাম্বারে যোগাযোগ করে কিন্তু অর্ডারগুলো কনফার্ম করতে হবে। দেখেন এটা হচ্ছে আরেকটি কালার, ওয়াও, এটার কম্বিনেশনটাও কিন্তু সুন্দর, এটা মিরর ওয়ার্কের কাজ করা আছে। দেখেন কত সুন্দর মাল্টি কাজ করা, একেবারে ডিফারেন্ট টাইপের কিছু চাইলে কিন্তু এই ভেয়ার দোকান আপনারা একবার হলেও ভিজিট করতে পারেন, ঢাকা যারা আশেপাশে থাকেন। এই যেটা প্যান্টটা দেখেন কত সুন্দর একটি প্যান্ট।
খুব সুন্দর, খুব সফট।
তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এগুলো খুবই কমফোর্টেবল ফ্যাব্রিক্সের মধ্যে। এটা 7 থেকে,
7 থেকে 14-15 বছর জি
এটাও 7 থেকে 14-15 বছর বাচ্চার দেওয়া যাবে। প্রাইস কিন্তু সেমই থাকছে 1750 টাকা।
জি, 1750 টাকা।
এটা ফ্যাশনেবল, কিন্তু খুবই ফ্যাশনেবল। দেখেন এটা উপরে কোটিটা কত সুন্দর একটি ডিজাইন, আপনারা কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। তো এই টাইপের ভিডিও পেতে অবশ্যই আমার সাথে থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।